জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ও খট্টিমারি অঞ্চলের চাষিদের অবস্থা ভয়াবহ। বাজারে টমেটোর দাম এতটাই কম যে উৎপাদন খরচই উঠছে না। পাইকাররা মাত্র দু টাকা কেজি দরে টমেটো কিনছেন, যা পরিবহন খরচও তুলতে পারছে না। চাষিদের অভিযোগ, সেচ, কীটনাশক, শ্রম খরচ সব মিলিয়ে প্রচুর টাকা লগ্নি করেও অর্ধেক টাকাও উঠে আসছে না। বাধ্য হয়েই তারা খেতেই টমেটো ফেলে দিচ্ছেন। জেলার দীর্ঘদিনের দাবি ছিল ফ্রুট প্রসেসিং সেন্টার স্থাপনের। তৃণমূল সরকারের আমলে বেরুবাড়িতে কেন্দ্র স্থাপনের উদ্যোগ নেওয়া হলেও তা আজ ফেলে রাখা হয়েছে। ফলে সংরক্ষণের ব্যবস্থা না থাকায় চাষিদের কষ্টের ফলন মাঠে নষ্ট হচ্ছে। চাষিরা ফসলের ন্যায্য মূল্য ও সংরক্ষণের সুবিধার দাবিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। Bureau report, Bangla digital T V.
কত বিঘা চাষ করছেন?
এক বিঘা।
এক বিঘা। ফলন কীরকম হচ্ছে?
ফলন তো প্রচুর ফলন,
আর দাম
দাম দুই টাকা।
দুই টাকা কেন? মানে এত কম দাম কি তাহলে কি পোষাবে কি? এটাতে হবে কিছু?
না, এখন তো লসেই, পুরোপুরি লস।
পুরোপুরি লস।
যেই টাকা খরচ হয়ে গেছে ওই টাকায় উঠবে না।
আচ্ছা, উম, এটা বিক্রি করতে কোথায় নিয়ে যেতে হয়?
ধূপগুড়ি মার্কেট।
তাহলে কি ওই যাতায়াতের খরচাটা হয় নিয়ে যাওয়ার?
শুধু টোটো ভাড়ার খরচটাই উঠে, শুধু এদিকে লেবারের খরচ নিজের নিজের পকেট থেকে দিতে হয়।
তারপরে এই যে যে হারে কীটনাশকের দাম বাড়ছে, জলসেচ সব কিছু মিলে।
হুম হুম জলসেচ বলতে গেলে কি, জলসেচ তো এমনিতে তিনশো টাকা ঘন্টা আছে, কিন্তু জলসেচের কথা বলতে গেলে তো পুরোটাই লস, তাও দিতে লাগে।
হুম। তো এই মুহূর্তে দাঁড়িয়ে কি অবস্থা টমেটো ক্ষেতের তাহলে?
এই মুহূর্তে দাঁড়িয়ে টমেটোর ক্ষেত্রে খুবই খারাপ, মানে যত টাকা খরচ হয়ে গেছে তার অর্ধেকও উঠবে না। দুই টাকা তো কেজি প্রতি বলতে গেলে দুই টাকা মার্কেট নিয়ে যেতে যেতে শেষ,
মানে দুই টাকা তো বিক্রি হচ্ছে না।
দুই টাকা তো বিক্রি হচ্ছে না।